আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাই অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আজকে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশের নৈবেত্তিক অংশ, বহু নির্বাচনী অংশ, এটা সলভ করবো ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। সবাই আমার সামনে দেখতে পাচ্ছ যে এখানে প্রশ্ন আছে। তো সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য ছয় এবং সাত সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে কি কি দেওয়া আছে? দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ এবং দুইটা বাহু দেওয়া আছে। তাহলে আমরা বোর্ডে এগুলো প্র্যাকটিস করি। তো খেয়াল করো, এক নম্বর দুই বাহুর দৈর্ঘ্য এবং যদি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, সূত্র হচ্ছে half A B sine C. তাহলে এখানে আমরা বসাবো হাফ, এ এর মান সিক্স, বি এর মান সেভেন, আর সাইন সি, সাইন সি হচ্ছে এখানে ষাট ডিগ্রি। তাহলে এটার যে মান আসবে সেটাই আমাদের হবে উত্তর। তিন কাটা যায়, তিন সাতে তিন সাতে একুশ, একুশ into root three by two, এটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে এটার উত্তর আসবে হচ্ছে আঠারো দশমিক এক নয়, আঠারো দশমিক এক নয় সেন্টিমিটার কিউব, ঘন সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের এক নম্বরের অ্যান্সার। দুই নাম্বার, একটি চাকার ব্যাস আট সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? চাকার ব্যাস কত? আট সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত? তো ব্যাস যদি আট হয়, ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ আর সমান সমান চার সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল হচ্ছে pi r square equal to ষোলো পাই। উত্তর হচ্ছে ষোলো পাই সেন্টিমিটার স্কোয়ার। তিন number, two x minus y equal to যদি তেরো হয় এবং five x plus six y equal to seven সমীকরণ দ্বয় পরস্পর নির্ভরশীল হবে। এটা পরস্পর নির্ভরশীল হবে কিনা আমাদের দেখাতে হবে। তো আমরা যদি অনুপাতটা আমরা নির্ণয় করি, তিন নাম্বার অনুপাত হচ্ছে এক্স এর অনুপাত টু বাই ফাইভ, ওয়াই এর অনুপাত হচ্ছে মাইনাস ওয়ান বাই সিক্স, আর ধ্রুবপদ হচ্ছে তেরো বাই সাত। এগুলো কোনোটাই কারো সমান দেখতে পাচ্ছি না আমরা, তাহলে এরা পরস্পর নির্ভরশীল হবে না। তাহলে এক নম্বরটা ভুল। সমাধান একটি আছে এবং পরস্পর সামঞ্জস্য, এই দুটো ঠিক আছে, যেহেতু কেউ কারো সমান না। তাহলে উত্তর হবে হচ্ছে দুই এবং তিন।
চার নাম্বার রুট বারো বাই পঁচাত্তর কোন ধরনের সংখ্যা? চার নাম্বার রুট বারো বাই পঁচাত্তর, আমরা যদি কাটাকাটি করি পঁচাত্তর এবং বারো, তাহলে আমরা পাবো হচ্ছে তিন দিয়ে কাটলে চার বাই পঁচিশ, চার বাই পঁচিশকে আমরা রুট করলে টু বাই ফাইভ হয়, তাহলে এটা রুট থাকলো না। এটা কোন ধরনের সংখ্যা? এটা হচ্ছে মূলদ সংখ্যা। পাঁচ নাম্বার এস ইকুয়াল টু দেওয়া আছে একটা অন্বয়, এই অন্বয়ের রেঞ্জ কোনটা? রেঞ্জ দ্বিতীয় উপাদানগুলো, অর্থাৎ এখানে ওয়ান এখানে টু, টু মিলে একটা টু, তাহলে ওয়ান আর টু, এটা হচ্ছে আমাদের রেঞ্জ ওয়ান আর টু, এবং কোন ব্র্যাকেটের মধ্যে হবে? সেকেন্ড ব্র্যাকেট। এখানে কিন্তু আরেকটা গ নাম্বারে আছে ফার্স্ট ব্র্যাকেট, ওটা হবে না। ওয়ান এবং টু এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। ছয় number one by forty power minus x equal to চৌষট্টি, তার মানে হচ্ছে আমরা যদি এটাকে উপরে নিয়ে যাই তাহলে four to the power x equal to চৌষট্টি মানে আবার হচ্ছে four to the power three, তাহলে এক্সের মান কত আসে? এক্সের মান আসে থ্রি প্লাস থ্রি। সাত নাম্বার চিত্রে এম এন সমান্তরাল x Y, M N R x Y সমান্তরাল হলে কি হয়? আমরা জানি যে সমান্তরাল হয় তাহলে তারা একই, এই এইটা এটা একই অনুপাতে বিভক্ত হয়, এটা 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 একই অনুপাতে বিভক্ত হয়। তাহলে এখানে আমরা খেয়াল করি যে এল এম, এল এম এর সাথে এম এক্স এর অনুপাত, এখানে হচ্ছে এল এক্স এর সাথে না, এটা হবে না, তাহলে এল এম এর সাথে এল এম এর সাথে এল এন, এই বাহু এবং এই বাহুর অনুপাত equal to L X into X Y, না এটা হবে না। খ নাম্বার এল এম, খ নাম্বারে হচ্ছে L M is to M X equal to X Y is to N Y, তাও হবে না। L M is to N L N, L M is to L N equal to L X is to L Y, এইটা হবে, এইটার অনুপাতটা সমান লাগছে গ নম্বরের L M is to L N, অর্থাৎ এই দুই বাহুর অনুপাত আর হচ্ছে যে এই যে দুইটার অনুপাত এল এক্স আর এল ওয়াই, এই দুইটার অনুপাত সমান। নিচের তথ্য থেকে আট এবং নয় নং প্রশ্নের উত্তর দাও। ছয়ত্রিশ জন ছত্রিশ জন শিক্ষার্থীর ভর দেওয়া আছে এখানে। প্রচুরক নিচের কোনটি? তো প্রচুরকের সূত্র আমরা যদি বসাই তাহলে উত্তর পেয়ে যাব। আট নম্বরে প্রচুরকের সূত্র হচ্ছে L plus F one by F one plus F two into H. এখানে এল কত? সবচেয়ে বেশি যেটা আছে বারো, ওই বারোর নিম্ন সীমা হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ হচ্ছে আমাদের এল প্লাস এফ ওয়ান, এফ ওয়ান হচ্ছে ওই বারো থেকে এগারো বাদ, তার মানে এক বাই এক যোগ বারোর পরেরটা হচ্ছে ছয়, তাহলে বারো থেকে ছয় বাদ দিলে ছয় হয়, এক যোগ ছয় ইন্টু এইচ হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সিক্স, এইচ হচ্ছে সিক্স, তাহলে বিয়াল্লিশ plus six by seven, six by seven মানে ওয়ান পয়েন্ট সামথিং, তার মানে বিয়াল্লিশ পয়েন্ট এইট সিক্স, এটা হবে বিয়াল্লিশ পয়েন্ট এইট সিক্স, ওয়ান ওয়ানের একটু নিচে zero zero point eight six, zero point eight six seven seven এরকম, তাহলে এটা হবে হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট এইট সিক্স। মধ্যক শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? নয় নম্বর প্রশ্ন। মধ্যক শ্রেণীর ঊর্ধ্বসীমা আমরা বের করতে চাই, তাহলে আমাদেরকে দেখতে হবে যে মধ্যক শ্রেণীর সব মিলে কত হয়? ছত্রিশ, ছত্রিশকে অর্ধেক করলে আঠারো হয়, তিন আর এগারো হচ্ছে চোদ্দো, চোদ্দো আর বারো, এটা আঠারোকে ক্রস করছে, চোদ্দো আর বারো ছাব্বিশ, তার মানে এইটাই মধ্যক শ্রেণী বিয়াল্লিশ। ঊর্ধ্বসীমা হচ্ছে সাতচল্লিশ, ঊর্ধ্বসীমা কত? সাতচল্লিশ। দশ নম্বর, ত্রিভুজ P Q R A P R greater than P Q এবং কোণ পি এর সমদ্বিখণ্ড কিউ আর কে ও বিন্দুতে ছেদ করলে নিচের কোণগুলো সঠিক। এটা আমাদের চিত্র এঁকে বুঝতে হবে, আমরা বোর্ডে চিত্র আঁকি। তো আমরা চিত্র আঁকলাম, প্রথমে খেয়াল করি বলা আছে পি ও আর, এক নম্বর বলা আছে পি ও আর, অর্থাৎ হচ্ছে যে এই কোণ, তো এই কোণটা আমরা জানি বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান, মানে এটা এবং এটার সমষ্টি সমান, সেই জায়গায় এই কোণটা দেওয়া আছে, দেওয়া আছে ও পি আর, তো ও পি আর আর এটা সমান হওয়ার কারণে এই কোণ আর এই কোণের যোগফল এটা, তাহলে এক নম্বরটা ঠিক আছে। দুই নাম্বারটা ত্রিভুজ পি ও কিউ, ত্রিভুজ পি ও কিউ এই পাশে ত্রিভুজ, আর হচ্ছে ত্রিভুজ P O R, P O R এই পাশের ত্রিভুজ, এই দুই ত্রিভুজের অনুপাত ইকুয়াল টু ও কিউ এর স্কোয়ার অনুপাত ও আর এর, এটাও ঠিক আছে কারণ তারা সদিশ কোণী ত্রিভুজ হবে। আবার P Q is to P R, P Q is to P R equal to O Q is to O R, এটাও ঠিক আছে, তাহলে এখানে তিনটাই সঠিক। এরপর আমরা এগারো নম্বর দেখি, সিক্স তারপরে টুয়েলভ তারপরে এ প্লাস তারপরে আটচল্লিশ, এইটা গুণোত্তর ধারা হলে এর মান কত? তো ছয় এবং দুই দিয়ে গুণ হয়ে বারো হয়েছে, তাহলে বারো দুগুণ চব্বিশ, এটার মান হচ্ছে এর মান চব্বিশ। বারো নম্বর P square minus two P plus one equal to zero হয়, তাহলে এখানে পি এর সহগ কত? পি এর সহগ আমরা দেখতে পাচ্ছি কত এখানে টু পি মাইনাস টু এর, ঠিক আছে। P plus one by P equal to কত? তো বারো নম্বরে আমরা যদি পি স্কোয়ার আর ওয়ানকে রেখে ওই পাশে টু পিকে পার করি, এবার পি দিয়ে ভাগ করলে P plus one by P equal to two, তাহলে এই দুই দুই নম্বর তথ্য ঠিক আছে। এবার P minus one by P equal to কত? P minus one by P whole square equal to হচ্ছে দুই দুগুণ চার মাইনাস চার, চার মাইনাস চার মানে জিরো, এটার উত্তর জিরো, ঠিক আছে, এটাও তিনটাই কারেক্ট।
তেরো নম্বর, সমকোণী ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র কোথায় থাকে? পরিবৃত্তের কেন্দ্র একবারে অতিভুজের উপরে এবং অতিভুজের মাঝখানে থাকে, অতিভুজের উপরে আছে এখানে, তাহলে এটা দিয়ে দিলাম আমরা। চোদ্দ নম্বর, দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুইটির মধ্যে সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শক আঁকা যাবে? দুইটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শ করলে বৃত্ত দুইটির মধ্যে সাধারণ স্পর্শক আঁকা যাবে কয়টি? সর্বোচ্চ কয়টি আঁকা যাবে? সর্বোচ্চ যদি আমরা এখানে খেয়াল করি, এখানে একটা বৃত্ত আর এখানে একটা বৃত্ত বহিঃস্পর্শ করেছে, দুইটা বৃত্ত, তাহলে এটা একটা সাধারণ স্পর্শক আঁকা যাবে, এটা একটা, এটা একটা, তাহলে কয়টা আঁকা যাবে? তিনটি, তিনটি সাধারণ স্পর্শক আঁকা যাবে। পনেরো নম্বর, একটি সমবৃত্ত ভূমিক বেলনের ভূমির ব্যাসার্ধ চার সেন্টিমিটার, উচ্চতা বারো সেন্টিমিটার হলে এর বক্রতলের ক্ষেত্রফল কত? তো বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু পাই আর এইচ, এখানে আমরা মান বসিয়ে দিই, তাহলে টু পাই আর এর মান হচ্ছে ফোর আর এইচ এর মান হচ্ছে টুয়েলভ, তাহলে চার দুগুণ বারো দুগুণ চব্বিশ, চার চব্বিশে ছিয়ানব্বই, এটা হবে ছিয়ানব্বই পাই, ছিয়ানব্বই পাই, তার মানে প্রথমটাই উত্তর। এরপরে ষোলো নম্বর, X is to Y equal to three is to যদি টু হয় তাহলে ফোর এক্স আর ফাইভ ওয়াই সমান সমান কত? তাহলে ফোর দিয়ে আমরা গুণ করবো প্রথমটাতে, তাহলে ফোর এক্স সমান সমান হবে বারো, ফোর দিয়ে গুণ করলে হবে বারো, আর ফাইভ ওয়াইকে ফাইভ ফাইভ ওয়াই ওয়াইকে ফাইভ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণ দশ হবে, বারো আর দশ, বারো আর দশ। তো আমরা পরবর্তীতে এটা আসলে হয় হচ্ছে বারো is to দশ, দুই দিয়ে যদি আমরা কেটে দিই তাহলে হবে সিক্স is to five, কত হবে? সিক্স is to five, সবার শেষেরটা উত্তর সিক্স is to five. এবার সতেরো নম্বর, এইট এর ঘূর্ণন কোণ কত ডিগ্রি? এইটকে আমরা দুইবার ঘোরাতে পারি, তাহলে এইটই থাকবে, এটা হবে হচ্ছে একশো আশি ডিগ্রি। সুষম ষড়ভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? সুষম ষড়ভুজ প্রত্যেক পরিমাণ কোণের পরিমাণ কত হবে? ষাট ডিগ্রি। সুষম ষড়ভুজের প্রত্যেক কোণের পরিমাণ সিক্সটি ডিগ্রি। তো উনিশ এবং বিশ নম্বর আমরা খেয়াল করি, ও বৃত্তের কেন্দ্র, ও বৃত্তের কেন্দ্র জিই দশ সেন্টিমিটার, জিই যদি দশ হয় তাহলে এটা হচ্ছে ফাইভ, এটাও ফাইভ, এটাও ফাইভ, আর G D, G D equal to four, তো জিডি যদি ফোর হয় তাহলে এটা কত হবে? এটা অটোমেটিক হবে থ্রি, পিথাগোরাস অনুসারে এটা হবে থ্রি। তো হাফ ইন্টু কোণ E F G, half into কোণ ই এফ জি, এটা সমান সমান কত?
এই কোণটা কত ডিগ্রি হবে? কারণ এটা জিই, এটা হচ্ছে বৃত্তের ব্যাস হওয়ার কারণে এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে তার অর্ধেক কত হবে? অর্ধেক হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। নব্বই ডিগ্রি অর্ধেক হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ বৃত্তস্থ অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। বিশ নম্বর, ত্রিভুজ ডি ও এফ এর পরিসীমা কত? ডি ও এফ এর পরিসীমা এইটা তিন, এটা চার হলে এটাও চার, আর এটা হচ্ছে পাঁচ, পাঁচ চারে নয় আর তিনে বারো, তাহলে পরিসীমা হবে বারো। একুশ নম্বর, পাশের চিত্রে দেখতে পাচ্ছি আমরা চিত্র, এখানে কোণ R P Q equal to তিরিশ ডিগ্রি, কোণ R P Q equal to তিরিশ ডিগ্রি, এটা ষাট হলে এটা ষাট হলে কত হবে? এটা তিরিশই হবে, ঠিক আছে, এটা এই তথ্যটা ঠিক আছে। P Q P Q equal to eight root three, তাহলে আমরা যদি সাইনের সূত্র প্রয়োগ করি তাহলে এটা এইট রুট থ্রি আসবে, এটাও ঠিক আছে। সাইনের সূত্র প্রয়োগ করলে sine sixty degree equal to লম্ব বাই ভূমি প্রয়োগ করলে এটা এইট রুট থ্রি আসবে। R Q equal to eight centimetre, এটাও ঠিক আছে, এইটই আসবে, কারণ আমরা যদি কসের সূত্র প্রয়োগ করি তাহলে এইট আসবে। তাহলে এখানে তিনটা তথ্যই ঠিক আছে। এরপর আমরা চলে যাই বাইশ নম্বর। বাইশ নম্বরে বলা আছে root five x minus five by two plus two equal to one সমীকরণের সমাধান সেট কোনটি? আমরা এখানে একটা জিনিস খেয়াল করবো, সেটা হচ্ছে টুকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে ওয়ান থেকে টু বাদ দিলে কত হয়? এই পাশে মাইনাস ওয়ান থাকে। এখন মাইনাস ওয়ান আসার কারণে এটাকে স্কোয়ার করে আমাদের কাজ করতে হবে, তাহলে আমরা আর সমাধান পাবো না, এটা ফাঁকা সেট হবে উত্তর, কারণ আমরা রুটের মান কোনো সময় মাইনাস ধরবো না যে রুটের মান মাইনাস। তেইশ নম্বর, জিরো পয়েন্ট ফাইভ সেভেনের সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? জিরো পয়েন্ট ফাইভ সেভেন, তাহলে জিরো পয়েন্ট ফাইভ সেভেনের পৌনঃপুনিক ইকুয়াল টু এই ফাইভ সেভেন থেকে ফাইভ বাদ বাই হচ্ছে নাইন জিরো, তাহলে ফাইভ সেভেন থেকে বাদ ফিফটি টু বাই নাইনটি, এটাকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো ছাব্বিশ বাই পঁয়তাল্লিশ। এরপর চব্বিশ নম্বর, Q equal to zero two আর হচ্ছে R equal to minus one zero one হলে কিউ এর প্রকৃত উপসেট কয়টা হবে? কিউ এর প্রকৃত উপসেট একটা কম হবে, অর্থাৎ এখানে জিরো আর টু থাকার কারণে চারটে উপসেট, তার মধ্যে একটা কম, তাহলে প্রকৃত হবে তিনটা, ঠিক আছে। কিউ আর আর এর মধ্যে ইন্টারসেকশন করলে জিরো শুধুমাত্র কমন, এটাও ঠিক আছে। আর থেকে যদি আমরা কিউ বাদ দিই তাহলে জিরোটা বাদ দিলে আর থেকে কিউ বাদ দিলে শুধু আর হবে, পুরোপুরি আর আসবে না, কারণ জিরো বাদ যাবে, এটা ভুল, এই তথ্যটা ভুল। তাহলে এটার উত্তর হবে এক ও দুই। পঁচিশ নাম্বার, এখানে P plus one by P equal to root six যদি হয় তাহলে P square plus one by P square equal to কত হয়? আমরা জানি A plus B whole square minus two A B, তার মানে স্কোয়ার করলে six minus two A B two, six থেকে টু বাদ দিলে কত হয়? ফোর। ছাব্বিশ number, P cube plus one by P কিউবের মান হবে রুট সিক্স কিউব মানে A plus B whole cube Minus three into A plus B into A B into A plus B, তার মানে এটা আসবে, তার মানে six root three six root six, এটাকে কিউব করার কারণে সিক্স রুট সিক্স থেকে থ্রি রুট সিক্স যদি বাদ দিই আমরা, তাহলে উত্তর আসবে হচ্ছে থ্রি রুট থ্রি। উত্তর আসবে কত? Three root six. এরপরে সাতাশ number, log four x equal to one by two হয়, তাহলে এক্স এর মান কত? তো এখানে কতর উপরে ফোরের উপরে কত পাওয়ার দিলে ওয়ান বাই টু হয়? আমরা অঙ্কটা এইভাবে করতে পারি যে লগ এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি ফোরের উপরে হাফ, ফোরের উপরে হাফ মানে কত পাওয়ার? ফোরের উপরে হাফ মানে রুট, রুট পাওয়ার, তো রুট দিলে কত আসে? রুট দিলে টু আসে। আঠাশ নম্বর, নিচের কোনটি অভেদ? অভেদ হওয়ার জন্য দুই সাইডে সমান হওয়া লাগবে। তো আমরা এখানে প্রথম নাম্বার খেয়াল করি, A plus B whole square মা প্লাস এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে two into A square plus B square. তাহলে two into A square plus B square, আমাদের প্রথমটাই ঠিক আছে, এটাই অভেদ। দুই নাম্বারটা ঠিক নাই, তিন নাম্বার ঠিক নাই, চার নাম্বার ঠিক নেই, মানে সূত্র হলে সেটা অভেদ হবে। এরপরে উনত্রিশ নাম্বার, এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি পি কিউ আর একটা ত্রিভুজ, এখানে Q P S, Q P S এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এই কোণ তিরিশ হলে এটা কত? এটা হচ্ছে সিক্সটি, এটা সিক্সটি ডিগ্রি, সরি এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। কিউপিএস এবং পি কিউএস এই দুইটাই হচ্ছে পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ আর এটাও পঁয়তাল্লিশ। আর কোণ আর পিটি, আর পিটি এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, আর কিউএস, কিউএস এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। তো প্রথম প্রশ্ন হচ্ছে ত্রিভুজ পি কিউ এস, ত্রিভুজ পি কিউ এস এই ত্রিভুজের ক্ষেত্রফল কত? তো এই ত্রিভুজে এটা ফোর পয়েন্ট ফাইভ হলে এটাও ফোর পয়েন্ট ফাইভ, এটা ফোর পয়েন্ট ফাইভ হলে এটাও ফোর পয়েন্ট ফাইভ, কারণ পঁয়তাল্লিশ ডিগ্রি হওয়ার কারণে দুইটা লম্ব আর ভূমি সমান হবে। আর ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা এখানে খেয়াল করি half into four point five into four point five, এটার মান কত আসে? ক্যালকুলেটর চাপ দিলে আমরা বুঝতে পারবো। এটা আসে টেন পয়েন্ট ওয়ান থ্রি, তার মানে আমরা উনত্রিশ নম্বর উত্তর পেয়ে গেছি টেন পয়েন্ট ওয়ান থ্রি। সর্বশেষ তিরিশ নম্বর, কোণ এসপিটি, কোণ এসপিটি ইকুয়াল টু কত? কোণ এসপিটি, তাহলে এখানে এটা যদি পঁয়তাল্লিশ হয়, কোণ এসপিটি এখানে আমাদের আরেকটা তথ্য আছে, সেটা হচ্ছে আর পি আর টি, এইটাও দেওয়া আছে আমাদের তিরিশ ডিগ্রি, এটাও তিরিশ ডিগ্রি। তো আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মানে এই পুরাটা কোণ, এই কোণ এবং এই কোণ, তিন কোণ মিলে একশো আশি। তো আমরা মোট কত পাচ্ছি? মোট এখানে পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ, নব্বই, আর এখানে তিরিশ আর তিরিশ ষাট, নব্বই আর ষাটে কত হয়? একশো পঞ্চাশ ডিগ্রি। নব্বই আর ষাটে একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা যদি একশো আশি থেকে এই টোটাল একশো পঞ্চাশ বাদ দিই, তাহলে আমরা পেয়ে যাব এই অবশিষ্ট এই কোণটা আমরা পেয়ে যাব মাইনাস একশো পঞ্চাশ, তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের যে কোণের কথা বলা আছে এস পি টি, এটা কত ডিগ্রি হবে? এটা হবে তিরিশ ডিগ্রি। তো এখানে আমরা আমাদের সমাধানগুলো সব শেষ করে দিলাম। তো সবাইকে ধৈর্য সহকারে ক্লাস দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রত্যেকেই আমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, শিক্ষকদের কথা মেনে চলব, গুরুজনের কথা মেনে চলব, অসৎ বন্ধু থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ সবাই। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসেও সবাইকে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।